হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি বাজার কলকাতায় শপিং করতে। বাবুর কিছু ড্রেস কেনার আছে। এখন তো প্রচণ্ড গরম পড়ে গেছে, তাই ভাবলাম বাবুর জন্য স্লিম কয়েকটা ড্রেস নিব। তো ওই জন্য এখন যাচ্ছি শপিং মলের ভেতরে, আর এসে দেখছি অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন এসেছে। তাই এখানে এসে আমরা ড্রেস দেখতে শুরু করে দিয়েছি। আমি ভাবছিলাম বাবুকে সাথে করে ড্রেস কিনতে নিয়ে আসবো, কারণ এর আগে যেগুলো আমরা ড্রেস কিনে নিয়ে গেছিলাম দেখে মনে হচ্ছিলো ড্রেসটা অনেকটা বড় হয়ে যাবে, কিন্তু বাড়ি যখন নিয়ে গিয়ে ড্রেসটা পরিয়ে দেখি তখন দেখি অনেকটা ছোট হয়ে যায়। তো এবার ভাবলাম যে অনেক বড় দেখে ড্রেস নিব। আর বাবুকে নিয়ে আসিনি, কারণ আমি যখন রেডি হচ্ছিলাম তার আগে কিন্তু আমি বাবুকে রেডি করিয়ে দিয়েছিলাম। তারপরে আমি রেডি হলাম, রেডি হওয়ার পর দেখছি বাবু ঘুমিয়ে পড়েছে। তাই তোমাদের দাদাভাই বলছিল থাক বাবুকে রেখেই যাই। আর এখানে কোনটা নেব কোনটা নেব না আমি ঠিক বুঝতে পারছিলাম না। ওইদিকে তোমাদের দাদাভাই পছন্দ করছিল। আর এদিকে এখন আমার এই ড্রেসটা বেশ ভালো লেগেছে, যেটা দেখতে পাচ্ছ এখন। তো বাবুর জন্য এই ড্রেসটাই নিয়েছি, আর এটা আমার বেশ ভালো লাগছে, তাই এই ড্রেসগুলো নিয়ে নিলাম। এদিকে আমাদের ড্রেস কেনা কমপ্লিট। এখন যাবো আমরা জুতোর দোকানে, কারণ বাবুর জন্য জুতো নিতে হবে। এর আগের জুতোগুলো না সব ছোট হয়ে গেছে বাবুর, আর বাবু এখন অনেকটা লম্বা হচ্ছে, তাই ওর জুতোগুলো হচ্ছে না। তাই ভাবলাম এখন জুতোর দোকানে একটা জুতো নিয়ে নেব। তারপর দোকানে এসে কয়েকটা জুতো দেখলাম, তারপর একটা জুতো নিয়ে নিলাম। এখন যাব বাড়ি। তো ব্লগটা কেমন লাগলো প্লিজ।